গেল কোথায় কোথায় আছে শান্তিটা যে শান্তির তালাচে প্রত্যেকটা পুরুষ নারী তৃষ্ণার্ত নয়নে তাকিয়ে আছে শান্তিটা কোথায় শান্তি কোথায় শান্তি কোথায় শান্তি লাস্ট কবে কয়জন মন থেকে হাসতে পারছে কয়জন ভিতর থেকে শান্তিতে আছে বলেন না প্রিয় মানুষের সামনে বসে কয়জন একটু শান্তিতে নিঃশ্বাস নিয়েছে সারা দুনিয়া ঘুরে ঘরে এসে কয়জন শান্তি দেব আপনি সারা পৃথিবী শান্তি পেয়ে যদি ঘরে এসে শান্তি না পান এবার প্রত্যেকটা মানুষের এই একটা আফসোস আশা করি আপনারা আমার সাথে একমত হবেন আমি সারা দিন বাহিরে দৌড়াই দিন রাত আমি পরিশ্রম করি মাথার ঘাম আমি পায়ে ফেলি দুইটা টাকা কিভাবে বেশি ইনকাম করা যায় সেটা চিন্তা করি শুধু নিজের জন্য নয় তোমাদের জন্য অনেক প্রবাসী ভাইয়েরা আছেন দুপুর বেলা ভাত খায় না বাতের টাকাটা রেখে দেয় পরিবারকে পাঠানোর জন্য অনেক ভাইয়েরা আছেন বাদনাকে না কোন রকম একটা বন একটু পানি দিয়ে পেটটাকে লোড করে আবার কাজের মধ্যে লেগে যায় ওই বাবাকে প্রশ্ন করেন ওই ভাইকে প্রশ্ন করেন কেন এত ওবার পরিশ্রম করছেন একটা পুরুষ উত্তর দিবে আমার জন্য নয় আমার একজনের পরিশ্রমে যে পাঁচ জনের পেট ভরছে তাদের জন্য আমার একজনের ত্যাগের কারণে পাঁচজন যে শান্তিতে ঘুমানোর চেষ্টা আমি তাদের জন্য করছি আমি একজন রোদে শুকাই বৃষ্টিতে বিজি এই কারণে যাতে পাঁচ জনের মাথার উপর একটা ছাদ দিতে পারি শক্ত ছাদ আমি একজন পরিশ্রম করি আমার শরীর আমিও তো একটা মানুষ আমারও তো শরীরের একটা রথের পাওয়ার আছে একটা লিমিটেশন আছে তিন বস্তার উপর তো চার বস্তা আমি পারি না কিন্তু মহাজন বলেছে যে যত বস্তা নিয়ে যেতে পারবে তার তত বেশি ওই দিন থেকে আমি তিনের জায়গায় চার নেওয়া শুরু করেছি ওই লোডটা আমার কাঁধে হয়ে কোমরো হয়ে পায়ে পড়তেছে আমি জানি আমার ডিউ কমে যাবে তারপর আমি সপ্তাহ দিচ্ছি শুধু পরিবারের মুখে একটু ঝি ফুটানোর জন্য সে মানুষটা যখন প্রবাস থেকে আসে সারা দিন বাহিরে দৌড়ায় আসে ভিন্ন জায়গা থেকে কাজ করে ঘরে এসে যখন দুই মুঠো ভাত খেতে চায় সেখানেও দেখা যায় এই জামিলা ওই জামিলা এর এই দোষ ওর ওই দোষ এ এর নামে বিচার ও ওর নামে বিচার শেষ পর্যন্ত ওই পুরুষ বলতে বাধ্য হয় বাহিরেও শান্তি নাই ঘরেও শান্তি নাই মন পর্যন্ত শোনা যায় বলে ইচ্ছা করে সব কিছু ছেড়ে চলে যাব বাহিরে কথা তোমাদের যেদিকে যা মন চায় তা করো আমার দুই চোখ যেদিকে যায় তুমি সেদিকে চলে যাব কেন বলছে শুধু একটু অশান্তির কারণে শান্তি না পাওয়ার কারণে এই শান্তিটা গেল কোথায় কোথায় আছে শান্তিটা যে শান্তির তালাশে প্রত্যেকটা পুরুষ নারী তৃষ্ণার্থ নয়নে তাকিয়ে আছে শান্তিটা কোথায় শান্তি কোথায় শান্তি কোথায় রব ডাক দিয়ে বলে বান্দা পেরেশান কেন তুমি বান্দা বলে মৌলা শান্তি নেই হাওয়াই যারে সেই পরে বদনাম করে যাকে গর্ত থেকে তুলি সেই উল্টাই গর্তে ফেলে আগের যুগে বাবা মারা মাটির জোতা দিয়েও ফিটাতো সন্তান কখনো মাটি থেকে চুপ তুলে তাকাই নাই আর এখন একটা থেকে দুইটা কথা হলে সন্তান রাগ করে খাবার বন্ধ করে দিচ্ছে ঘর থেকে বের হয়ে যাচ্ছে আবার অতিমাত্রায় আবেগী হয়ে অনেকে সুইসাইড পর্যন্ত করে ফেলতেছে আমি শ্রদ্ধার সাথে মা বাবাদেরকে বলবো সন্তান অপরাধ করলে ভুল করলে অবশ্যই আপনি শাসন করবেন কিন্তু শাসনের ধরনটা যেন সুন্দরভাবে হয় তার আত্মসম্মানে যেন আঘাত না লাগে আত্মীয় স্বজনের সামনে তাকে তুলনা দিয়ে বিবেচনা করেন না তাকে তার সম্মানটা দিন আপনার সন্তান যতই খারাপ হোক আপনি বিচার করবেন এমন কোন কথা বলবেন না এমন কোন রাস্তা করবেন না যেন বাহিরের মানুষ এসে আপনার সন্তানকে তা না দেয় আপনার সন্তানকে ইনসাল করে আপনার সন্তানকে আন্ডার এস্টিমেট করে এই সুযোগ দিয়ে না তাহলে হবে কি ওই সন্তানের অন্তর থেকে অটোমেটিক মা বাবার প্রতি শ্রদ্ধা উঠে যাবে কেন যাবে একটা হচ্ছে রাগ আরেকটা হচ্ছে শয়তানের তো লেগেই আছে সব সময় বেআদবি করানোর জন্য কথা বলতে হবে ঠিক কিনা কিছু কিছু জায়গায় আমাদেরকে একটু সাবধান হতে আমাদের সবাইকে বুঝার দান কথায় কষ্ট নিয়েছেন। আমি কিছু কথা বলি যদি বাঁচার মতো বাঁচার ইচ্ছা থাকে প্রাণ খুলে প্রাণ ভরে যদি নিঃশ্বাস নিতে ইচ্ছা হয় তাহলে কথাগুলো আপনার জন্য যতগুলা মানুষ এখানে নিঃশ্বাস নিচ্ছেন নিঃশ্বাস নেওয়া এক জিনিস প্রাণ বরে নিঃশ্বাস নেওয়া আর এক জিনিস ঘুমানো এক জিনিস শান্তির ঘুম আর এক জিনিস হাসা একটা জিনিস মনের হাসা আর এক জিনিস আপনি আপনাকে প্রশ্ন করেন আমি আমাকে প্রশ্ন করি লাস্ট কবে কয়জন মন থেকে হাসতে পারছে কয়জন ভিতর থেকে শান্তিতে আছে বলেন না প্রিয় মানুষের সামনে বসে কয়জন একটু শান্তিতে নিঃশ্বাস নিয়েছে সারা দুনিয়া ঘুরে ঘরে এসে